গেছেন বাংলা চলচ্চিত্রের 90 দশকের জনপ্রিয় চিত্রনায়িকা apu biswas। কি ভাই কি বোন, বিশ্বাস হচ্ছে না? কেন বিশ্বাস হবে না? আপনাদের যদি এই মৃত্যুর সংবাদটি বা apu biswas-এর মৃত্যুর সংবাদটি বিশ্বাস নাই হয়, তাহলে কন্টেন্ট ক্রিয়েটররা এই ধরনের তথ্য দিয়ে যে ভিডিওগুলো তৈরি করে থাকেন, সেখানে মিলিয়ন মিলিয়ন ভিউ কিংবা লাখ লাখ ভিউ কিভাবে হয়? চিত্রনায়িকা apu biswas মারা গেছেন, চিত্রনায়ক রুবেল মারা গেছেন, চিত্রনায়ক শাকিব খান মারা গেছেন, চিত্রনায়ক আলমগীর সাহেব মারা গেছেন, চিত্রনায়ক প্রয়াত রাজ্জাক সাহেব মারা গেছেন, চিত্রনায়ক প্রয়াত এটিএম শামসুজ্জামান সাহেব মারা গেছেন। কি না হওয়ার বাকি আছে, কি না কন্টেন্ট তৈরি হয়েছে। তো আমি এই জন্য চিত্রনায়িকা apu biswas মারা গেছেন এমন ক্যাপশন দিয়ে ভিডিওটি করার পিছনে একটি অর্থ হচ্ছে, আমরা এমন জাতি হয়ে গেছি, আমরা এমন মানুষ হয়ে গেছি, কেউ যদি বলে যে আপনার কান নেই বা আপনার কান নিয়ে গেছে চিলে, তাহলে আমরা কি করছি, কানে হাত না দিয়ে চিলের পিছনে ছুটে বেড়াচ্ছি যে চিল বুঝি আমার কান নিয়ে গেছে। কিন্তু একবার যদি আমি আমার কানে হাত দিয়ে দেখি যে না, আসলে আমাকে আমার জাস্টিফাইয়ের জন্য আমার নিজের মাথার মধ্যেই হচ্ছে আমার কানটি, জাস্ট আমি একবার স্পর্শ করে দেখি যে আমার কানটি আছে কিনা, তাহলেই কিন্তু আপনাকে কারো সংবাদের ওপর কিংবা কন্টেন্ট ক্রিয়েটরদের উপর কিংবা গুজবের উপর নির্ভরশীল হওয়া লাগে না। কিন্তু আমরা যেটি করছি, কোনো সংবাদে আমরা মাঝে মাঝে আমি দেখেছি যে চিত্রনায়ক রুহেল ভাই মারা গেছেন এমন শিরোনাম দিয়ে যে ভিডিও তৈরি করা হয়েছে, সেই ভিডিওতে যে থাম্বনেলটি ব্যবহার করা হয়েছে, সেই থাম্বনেলে আমি দেখেছি লাশ খাটিয়া দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এক পাশে বাংলা চলচ্চিত্রের বর্তমান সময়ের সুপারস্টার শাকিব খান, অন্য পাশে আমার ছবি ব্যবহার করা হয়েছে। কতটা জঘন্যতম একটি কাজ, কতটা গুজব হতে পারে, কতটা ন্যাক্কারজনক কন্টেন্ট ক্রিয়েটর হতে পারে। তো চিত্রনায়ক apu biswas-কে নিয়ে আমার এই ভিডিওটি বানানোর পিছনে মূল কারণ হচ্ছে, আমি ইউটিউবে বেশ কিছু ভিডিও দেখেছি যেখানে এই ধরনের তারা কন্টেন্ট তৈরি করেছে। তবে আমি যারা সচেতন মানুষ আছেন কিংবা চলচ্চিত্র প্রেমী আছেন তাদের জন্য স্পেশালি আমি ভিডিওটি বানিয়েছি কিছু পরামর্শ দেওয়ার জন্য, কিছু যুক্তি দেওয়ার জন্য। কারণ আপনারা যারা দর্শক আছেন, আপনারা যারা দেখেন এই ধরনের ভিডিও কিংবা আপনারা যারা সামাজিক যোগাযোগ মাধ্যমের উপর আত্মবিশ্বাস রাখেন বা ফলো করেন, তাদেরকে আমি যে ইনফরমেশনটা দিতে চাই সেটি হচ্ছে, দেখেন, আজকে একজন চিত্রনায়ক নায়িকা apu biswas স্বাভাবিকভাবে নর্মাল কোনো অভিনেত্রী না, নর্মাল কোনো মানুষ না। আজকে শাকিব খান, আজকে চিত্রনায়ক রুবেল সাহেব, আজকে চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন সাহেব, আজকে চিত্রনায়ক আলমগীর সাহেব, কেউ কি এমন মানুষ যে মানুষের যে কোনো সংবাদ আপনাকে কারো ফেসবুক স্ট্যাটাসের কারণে বিশ্বাস করতে হবে, বা কোনো কন্টেন্ট ক্রিয়েটর মিথ্যা তথ্যের মাধ্যমে যখন ভিডিও তৈরি করেন, অন্যের জানাজার ভিডিও দিয়ে আমাদের অনেক গুণী শিল্পীদের জানাজা দেখানো হয়েছে। যেমনটা যদি আমি বলতে চাই, জনপ্রিয় চিত্রনায়ক নায়করাজ রাজ্জাক সাহেবের জানাজার ভিডিওটি দিয়েও আমাদের চিত্রনায়ক রুবেল সাহেবের মৃত্যুর সংবাদ প্রকাশ করা হয়েছে। আমাদের এটিএম শামসুজ্জামান সাহেবের শেষ শ্রদ্ধা, শেষ ভিডিও দিয়ে পর্যন্ত এই রুবেল সাহেবের মৃত্যুর ভিডিও দেখানো হয়েছে। আমরা দেখেছি যে চিত্রনায়িকা apu biswas-এর, আমি আমার ইউটিউবে আমি দেখেছি চিত্রনায়িকা apu biswas-এর মৃত্যুর গুজব যেটি, তাকে নিয়ে যে ভিডিও তৈরি করেছেন কন্টেন্ট ক্রিয়েটররা কিছু ভিউয়ার পাওয়ার জন্য বা দুই চারটি টাকা ইনকাম করার জন্য, তারা দেখেছি সেই কন্টেন্ট কিংবা আমি একটু তাদের মতন করেই আমি চেষ্টা করেছি বা তাদের মতন করেই আমি আমার থাম্বনেলটি তৈরি করেছি। কেন? আমার কথাগুলো আপনারা শোনার জন্য। আমি জানি আপনারা প্রশ্ন করতে পারেন, আমি জানি আপনারা আমার প্রতি মনক্ষুণ্ণ হতে পারেন, আমি জানি আপনারা আমার উপর রাগ হতে পারেন যে যেখানে ভুয়া কন্টেন্ট ক্রিয়েটররা মিথ্যা গুজব রটানোর জন্য, মানুষকে প্রতারণা করার জন্য, মানুষের সিম্প্রীতি পাওয়ার জন্য, মানুষের ক্লিক পাওয়ার জন্য তারা থাম্বনেলে কিছু এডিটমূলক ছবি দ্বারা মৃত্যুর জিনিসটিকে প্রতিষ্ঠিত করার জন্য তারা সুন্দর থাম্বনেল তৈরি করেন। তো সেখানে এসে আমি কেন এই ধরনের থাম্বনেল তৈরি করেছি, এটির কারণে আপনারা অনেক আমার প্রতি রাগান্বিত হতে পারেন। কিন্তু আমি এই জন্য বলবো যে আমি, আপনি, আমরা শুধুমাত্র কারো ফেসবুকের দু একটি স্ট্যাটাসে আমরা কেন বিশেষ কোনো ব্যক্তির সংবাদ, বিশেষ কোনো মানুষের একটি গুজবের উপর আমরা আত্মবিশ্বাস রাখব? কেন আমরা একটি ইউটিউব কন্টেন্টে যদি মিথ্যা বা কোনো ইউটিউব কন্টেন্টের মাধ্যমে যদি কোনো সংবাদ প্রচার করা হয়, কোনো বিশেষ ব্যক্তির কোনো তথ্য প্রচার করা হয়, তাহলে কেন মাত্র আমরা শুধুমাত্র ইউটিউবের উপর নির্ভরশীল হব? আমাদের বাংলাদেশে এখন কিন্তু 2, 4, 5টি 10টি গণমাধ্যম না, টেলিভিশন চ্যানেলের কথা যদি আপনারা চিন্তা করতে চান তাহলে কতগুলো টেলিভিশন চ্যানেল হয়ে গেছে। আপনারা যদি পত্রিকার কথা বলেন তাহলে কতগুলো পত্রিকা হয়ে গেছে। তো আজকে চিত্রনায়ক apu biswas বলেন, শাকিব খান বলেন, আলমগীর সাহেব বলেন, আজকে ইলিয়াস কাঞ্চন সাহেব বলেন, রিয়াজ ফেরদৌস, আপনি যাই বলেন না কেন, চিত্রনায়িকা মৌসুমী, শাবনূর, পপি, পূর্ণিমা, যাই বলেন না কেন, তাদের সংবাদ নিশ্চয়ই কন্টেন্ট ক্রিয়েটরের মাধ্যমে প্রতিষ্ঠিত হবে। এটি কতটা দুঃখজনক হতে পারে। আপনারা কেন এই ধরনের ভিডিও দেখার পরে আজকে তারা সার্থক, যারা এই মিথ্যা গুজব রটিয়ে ভিডিওগুলো তৈরি করেন তারা সার্থক কেন আপনার আমার জন্য? কারণ আজকে দেখবেন এই ধরনের ভিডিও বানানোর ফলে, এই ধরনের ভিডিও আপলোড করে তারা লাখ লাখ ভিউ পাচ্ছে। অর্থাৎ কিন্তু সত্যিকারভাবে কোনো তথ্য প্রকাশের মাধ্যমে তারা কেউ লাখ লাখ ভিউ পাচ্ছে না। অনেক কন্টেন্ট ক্রিয়েটররা হতাশ হচ্ছে, অনেকে রাত দিন 24 ঘন্টা খেটে সঠিক তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করে, সেখানে কিন্তু ভিউ পাচ্ছে না। কিন্তু মিথ্যা গুজব, মিথ্যা সংবাদ, মিথ্যা থাম্বনেল, মিথ্যা টাইটেল ব্যবহার করে কিন্তু তারা সফল হচ্ছে, যে কারণে তারা একের পর এক মিথ্যা গুঞ্জন রটিয়ে তারা এই ধরনের ভিডিও তৈরি করেছেন বা করেই যাচ্ছেন। আচ্ছা, সর্বশেষ যদি আপনাদেরকে আমি বলতে চাই যে এই যে রুবেল ভাইকে নিয়ে যেসব ভিডিও হয়েছে যে তিনি নাকি মারা গেছেন, আপনারা কি জানেন এই ভিডিওগুলো কাদের জানাজার ভিডিও ব্যবহার করেছে? আমাদের বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়ক ফারুক সাহেবের জানাজার ভিডিও, যেখানে বাংলা চলচ্চিত্রের অনেক গুণী শিল্পীরা সেই জানাজায় অংশগ্রহণ করেছিল, সেই ভিডিওটি কেটে এনে রুবেল ভাইয়ের ছবি ব্যাকগ্রাউন্ড কেটে সামনে বসে মিথ্যা গুজব রটানো হচ্ছে। তাহলে আমি এই জন্য লিখেছি, আমি এই জন্য কন্টেন্টটি তৈরি করেছি, আর এই জন্য বাংলা সময়ে বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাসের নামটি ব্যবহার করেছি এই জন্য, যাতে করে আপনারা আমার কথাগুলো শুনেন, আপনাদেরকে যেন আমি সচেতন করতে পারি, আপনাদেরকে যেন আমি কিছুটা হলে এই ক্ষুদ্র জ্ঞানে কিছু পরামর্শ দিতে পারি। কারণ একটি জিনিস আপনারা দেখেন, যখনই আপনারা এই ধরনের কন্টেন্ট দেখবেন, দেখার পর আপনারা ক্লিক করবেন না, না করে সরাসরি গুগলে চলে যান। সরাসরি গুগলে যে আপনারা বাংলাদেশের প্রথম আলো থেকে শুরু করে বাংলাদেশের যে কোনো গণমাধ্যম, প্রিন্ট মিডিয়া আপনারা চার্জ করে দেখেন, আপনারা কিন্তু অনলাইনে পেয়ে যাচ্ছেন। আপনারা টেলিভিশন দেখেন, টেলিভিশনগুলো কিন্তু এখন অনলাইন তারা কিন্তু সার্ভিস দিচ্ছে কিংবা অনলাইন সংবাদ প্রচার করছে, সেগুলো দেখেন। কিন্তু মিথ্যা গুজবে কান না দিয়ে অবশ্যই সত্য সংবাদটি জানার চেষ্টা করুন। যারা মিথ্যা গুজব রটায়, যারা মিথ্যা সংবাদ প্রচার করে, তাদের এই ভিডিওগুলো ইগনোর করে কিংবা তারা তাদের চ্যানেলকে প্রয়োজন বোধে আপনারা আনসাবস্ক্রাইব করে দিবেন সাবস্ক্রাইব থেকে, কিংবা আপনারা কমেন্ট করবেন কেন মিথ্যা গুজব বা মিথ্যা সংবাদ প্রচার করে, তাহলে তাদের শিক্ষা হয়ে যাবে। যাই হোক, সবচেয়ে বড় বিষয়, আমাদেরকে অবশ্যই আস্থা রাখতে হবে বাংলাদেশের যে নামধারী বা যেগুলো আসলে সত্যিকারভাবে গণমাধ্যম আছে সেগুলোর উপর আস্থা রেখে আমরা সে সংবাদের উপরই আমরা বিশ্বাস রাখবো, কিংবা সেই সংবাদগুলোই কিন্তু আমরা লক্ষ্য রাখবো। তাহলেই কিন্তু আমাদের নিয়ে এই প্রতারণার খেলাটি হবে না, কন্টেন্ট ক্রিয়েটররা মিথ্যা সংবাদের মাধ্যমে গুজব রটাবে না। তো যাই হোক ভিউয়ার্স, সবাইকে সরি বলছি এই জন্য যে আসলে আমি অপু বিশ্বাসের নামটি ব্যবহার করেছি আপনাদেরকে জাস্ট আমার এই পরামর্শ কিংবা আমার এই মনের কথাগুলো শেয়ার করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।